So what's up, welcome back to Mister Earns Money. তো আজকে আমরা যে অফারটা শেয়ার করতেছি সেই অফারে জয়েন হইলে আপনি কিন্তু ওয়ান ইউএসডিটি খুব সহজে আর্ন করে আপনার বাইন্যান্স এক্সচেঞ্জে উইথড্র করতে পারবেন, অর্থাৎ আপনার বাইন্যান্স এক্সচেঞ্জের ইউআইডিটা দিয়েই উইথড্রটা করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি প্রসেসটা দেখাবো অ্যান্ড ভিডিওটা স্টার্ট করার এবং প্রসেসে যাওয়ার আগে আমি বলে রাখতেছি যে আমি যে সকল আর কি অফার শেয়ার করি ওগুলো ভাই হান্ড্রেড পারসেন্ট লেজেট হয়, মানে হান্ড্রেড পারসেন্ট আপনাকে পেমেন্ট করবে। প্রথমত আমি নিজেই আর কি দেখি যে পেমেন্ট করে কি না, তারপরেই মূলত আমি ভিডিওটা আর কি মেকও করতেছি। মূলত এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট, আমি কিন্তু বাইন্যান্সের ভিতরে ওয়ান ইউএসডিটি খুব সহজেই পেয়েও গেছি। তো আমরা বেশি কথা না বাড়ায় একদম প্রসেসে চলে যাব। প্রথমত আর কি জানাতে যেভাবে আর কি আপনি লিঙ্কটা পাবেন অ্যান্ড কাজও করবেন। আপনি দেখেন ডিসক্রিপশন বক্সটা নিচেই কাজ করতেছে না, আপনি দেখেন নিচে comment বক্স আছে, যে ভিডিওটা দেখতে পাচ্ছেন যেখান থেকে ইউটিউব থেকে নিচে comment বক্স আছে, ওইখানে দেখবেন লিঙ্ক আছে, অফার লিঙ্ক, ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আমাদের টেলিগ্রাম এই পোস্টের ভিতরে আপনি চলে আসবেন। চলে আসার পরে এখানে দেখতে পারবেন অফার লিঙ্ক বলে একটা অপশন আছে, এইখানে আপনি জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখানে চলে আসবেন। সো আমরা যে অফারের ভিতরে আছি সেটা টেলিগ্রামের ভিতরেই, সেটার নাম হচ্ছে AdsEVM বট। সেই এটা সম্পর্কে যদি বলি তাহলে এটা হচ্ছে একটা অ্যাডভার্টাইজমেন্ট একটা প্ল্যাটফর্ম। তারা মূলত বিভিন্ন কোম্পানির কাছ থেকে অ্যাডভার্টাইজমেন্ট নেয় এবং অ্যাডভার্টাইজমেন্ট এখানে করায়। আমরা মূলত ওইখান থেকে করব, ওইখান থেকে কিছু অংশ আমরা পাবো যেটাই কিন্তু আমরা উইথড্র করতে পারবো, যেটার মিনিমাম উইথড্রল হচ্ছে ওয়ান ইউএসডিটি। সো আমি কিন্তু একবার করার পরও উইথড্র একবার করার পরও আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন এত আছে। এইখানে যখন আমার দশটা হয়ে যাবে তখনই আমি উইথড্র করতে পারবো বাইন্যান্সের ভিতরে। সো এখানে যে ব্যালেন্সটা দেখাইতেছে ওইটার ব্যালেন্স ইকুয়াল টু এত আর কি ডলার দেখাইতেছে। এখানে যখন এক ডলার হবে অথবা এখানে যখন দশ হবে তখন আমি উইথড্র করতে পারবো বাইন্যান্সের ভিতরে সরাসরি। এখানে মূলত তারা চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে উইথড্র করে দেবে বাইন্যান্সের ভিতরে, মানে অ্যাকসেপ্ট করে দেবে, আপনি বাইন্যান্সে তখনই পেয়ে যাবেন ইউএসডিটি পরিসরে। সো এভাবে তো সো প্রথমত আমি বলেই দিলাম যেভাবে যা করবেন। এখন মূলত ইনকাম আর কি যেভাবে করবেন ওই প্রসেসটা জানা দিই, তারপর আর কি একটু দেখাবো যে উইথড্রটাও কীভাবে করতে পারবেন ওইটাও। সো এখানে আপনি দেখতে পারবেন ব্যালেন্সটা এভাবে আপনি মূলত যখন ক্লিক করবেন তখন বিভিন্ন অপশন থাকবে, ওকে টুকে ক্লিক করে এখানে এরকম দেখাবে, আপনার এখানে জিরো দেখাবে অ্যাজ ইউজুয়াল, আপনি যেহেতু কিছুই করেন না তাই তো জিরো দেখাবেই। নিচে একটু স্ক্রোল করবেন, আমি প্রসেসটা দেখাই দিচ্ছি ইনকামের। এখানে দেখতে পারবেন অ্যাভেলেবল টাস্ক, আমার এখানে তিনটা আছে। কালকে গতকালকে কিন্তু অনেকগুলো আমার এখানে টাস্ক ছিল, দশটার উপর টাস্ক ছিল যেগুলো আমি কমপ্লিট করছি। আজকে নতুন তিনটা টাস্ক আছে, সেগুলো কমপ্লিট কীভাবে করবেন এগুলোই মূলত আপনাকে কমপ্লিট করতে হবে। মূলত আমি যা যা বলতেছি এখন প্রসেস বলতেছি ইনকামের, তো মাস্ট বি ফলো করেন, স্কিপ করলে ভাই আপনার নিজেরই লস। এখানে আমি মূলত বাড়তি কোনো কথা বলতেছি না যে স্কিপ করবেন, স্কিপ করলে আপনার নিজেরই লস। এখানে যে অ্যাভেলেবল টাস্ক আছে, ফর এক্সাম্পল এখানে টিকটক ভিউ বলতেছে, ক্লেম নামক যে অপশন আছে এখানে ক্লিক করবেন। টিকটকের ভিতরে দেখতে পাচ্ছেন প্রবেশ করছে, আমি লক করে রাখছি, মূলত ভিউ করতে হবে না। আমি টিকটকে ঢোকার পর এখানে ব্যাক করলাম।
ক্লেমিং এখানে লেখা উঠতেছে না, সাকসেসও হয়ে গেছে, মানে এখানে আমার প্রথম টাস্কটা কমপ্লিটেড, এটা চলে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন প্রথমে যে টিকটকের টাস্কটা ছিল ওইটা কমপ্লিট করার পর চলে গেছে, এবং নিচে আরও একটা আছে ওইটা কমপ্লিট করি আমি। টিকটকের ভিতরে আবার গেছে, আমি ব্যাক দিয়ে এখানে আবারও চলে আসলাম। সিম্পলি আপনিও সেমভাবেই করবেন, মূলত ভিউজও করতে হবে সেরকমটা না। এখানে আরও একটা আছে হচ্ছে এফবি পেজ ফলো, এখানে ক্লিক করে আমি লক করে রাখছি যেহেতু তাই ভিতরে ঢুকতে আসে না। সো ক্লেম অপশন আমি ক্লিক করছিলাম, আবারও আমি ব্যাকও করলাম, এটাও কমপ্লিট হয়েছে। অ্যান্ড আজকে যেহেতু আমার তিনটায় আসলো তাই এখানে আর কোনো টাস্কও নাই। আপনি যখন শুরুর দিকে প্রবেশ করবেন তখন আপনার দশটা বারোটার মতন টাস্ক থাকবে, এভাবে আপনি কমপ্লিটটা করে নেবেন। তো আপনি টাস্কগুলো কমপ্লিটটা করছেন, দেন রিওয়ার্ড অপশনও চলে যাবেন। এইটা মূলত দ্বিতীয় প্রসেস দেখাইলাম। আপনি মূলত এভরিডে যে চেক ইন অপশন আছে, এভরিডের রিওয়ার্ড অপশনে চলে যাওয়ার পরে চেক ইন অপশনে ক্লিক করবেন, তবেই দেখতে পাচ্ছেন একটা কিন্তু আমি অ্যাডসও পেয়ে গেলাম, মানে জিরো পয়েন্ট ওয়ান ইউএসডিটি আমি পেয়ে গেলাম। যখন আমি হোমে চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন আমার আগের ব্যালেন্স থেকে এখানে কিন্তু বৃদ্ধি পাইছে, মানে একটা অ্যাডসের মতন আমি পাইছি। অ্যান্ড আপনি যখন ওয়ান ডে যখন আপনি প্রবেশ করার সঙ্গে সঙ্গে এক নাম্বার ডেতে চেক ইন করবেন তখন আপনি জিরো পয়েন্ট ফাইভ অ্যাডস পাবেন, যেটা zero point zero five U S D T পরিসরে হয়। সেটা হওয়ার পরে আমরা তো বক্স ওইখানে টাস্কগুলো কমপ্লিট করছি, করার পরে আমি দেখতে পাচ্ছেন আজকে যেহেতু আমার ক্ষেত্রে তিনটা টাস্ক আসছিল, তিনটা কমপ্লিটও করছি, তাই এখানে তিনটা কার্ডস আছে, এখানে তিনটা কার্ডস। আপনি ধরেন শুরুর দিকে দশটার মতন আসছিল, তাই এখানে দশ দেখাবে লেখা, অ্যান্ড এখানে তিন দশটা বক্সের মতন দেখাবে। সো এগুলোই মূলত আপনাকে ঘষে আর কি আপনার লাগে ডিপেন্ড করবে যে আপনি কত পাবেন। ফর এক্সাম্পল এইটার উপরে আমি ক্লিক করবো, আমি দেখতে পাচ্ছেন কার্ড যেহেতু আমার তিনটা আছে, আপনার এখানে যত থাকবে অত এখানে এরকম এরকম আর কি থাকবে। সো এখানে তিনটা যেহেতু আছে, শুরুর দিকে আমি গোল্ডে ক্লিক করলাম, করার পর এখানে বলতেছে স্ক্র্যাচ your cards, এখানে মূলত আপনাকে ঘষতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্ক্র্যাচে মূলত যেভাবে করতে হয়, ঘষতে আছে আমি এখানে পুরোটুকু আর কি ঘষবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আমি রিওয়ার্ড পাইছি জিরো পয়েন্ট ওয়ান অ্যাডস। তো এখানে আমার যে প্রথম যেটা ছিল গোল্ড, ওইটা কিন্তু আমি যেহেতু করছি এটা ক্লিক করলে হবে না, এখন বাকি দুইটা আছে, এটা হচ্ছে শেষ আমার। সো এই সিলভারের ক্ষেত্রে আমি ক্লিক করলাম, এখানে আবার স্ক্র্যাচ করতে হবে। এখানে মূলত আমি কমই মেবি পাবো, সিলভার যেহেতু কার্ড। সো এখানে দেখতে পাচ্ছেন কমই পাইছি as usual zero point zero five ads. So সিলভারের ভিতরে আরও একটা ছিল যেহেতু আমার ওইখানে আমি ক্লিক করলাম, এটা আমি স্ক্র্যাচও করতেছি, সিম্পলি মেবি আমি আগের মতনই পাবো, হ্যাঁ আগের মতনই আমি পাইছি। সো তিনটা কিন্তু আমরা কম আমার কমপ্লিটও হয়ে গেছে। অ্যান্ড then হোমে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এত কিন্তু হয়ে গেছে। না আমার কিন্তু বর্তমানে বাকি আছে সেভেন পয়েন্ট ফাইভ ফাইভ, যখন আরও হবে তখন কিন্তু আমি আবারও উইথড্র করতে পারবো অ্যাডস। সো এরকমভাবে আপনি কিন্তু মাল্টিপল অ্যাকাউন্টও করতে পারেন। আপনার নিজের রেফার লিঙ্কটা রেফার অপশন যাওয়ার পরে রেফার লিঙ্কটা ইউজ করে আপনার মাল্টিপল যে সকল টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে অথবা আপনাদের ফ্রেন্ডদেরও শেয়ার করবেন আপনার নিজের রেফার লিঙ্কটা দিয়ে। তবে আপনি কিন্তু এখান থেকে কিছু কমিশনও পাবেন, টোয়েন্টি পার্সেন্টেজ আপনার ফ্রেন্ড যা ইনকাম করবে ওইটা থেকে আপনি টোয়েন্টি পার্সেন্টেজ পাবেন অ্যাজ এ বোনাস, আপনার অ্যাকাউন্টের ভিতরেই অ্যাড হবে। তো হওয়ার পরে বিভিন্ন টাস্ক আছে, আমি দেখাই দিলাম শুরুর দিকে টাস্ক কমপ্লিট করার পরে স্ক্র্যাচ পাবেন, অ্যান্ড ডেলি চেক ইনটা করলে তো আরও বেশি পানি। তো এটা করবেন এভাবেই মূলত আপনার যখন এখানে দশটা অ্যাডস হয়ে যাবে, এখানে ওয়ান ডলার দেখাবে, মিনিমাম উইথড্র হচ্ছে আপনার দশটাই। এখানে যদি আমি পে আউটে যাই এখানেই দেখতে পারবেন মিনিমাম উইথড্র, অ্যান্ড দেখাইতেছি এখনই যে উইথড্রটাও আপনি যেভাবে করবেন।
যখন আপনার দশটা হয়ে যাবে। এখানে পে আউট অপশন আওয়ার পরেই বা আসার পরে আপনি নিজেই দেখতে পারবেন যে ইউনিট ম্যাক্সিমাম দশটা অ্যাডস, যেটা হচ্ছে আপনার ভ্যালু ওয়ান ডলার হইলে আপনি উইথড্রলের জন্য অ্যাভেলেবল করতে পারবেন বা উইথড্র আপিলও করতে পারবেন। দেন এখানে ম্যাক্সিমাম আপনার তিরিশটা হইলে মানে তিন ডলার আপনি ম্যাক্সিমাম উইথড্র করতে পারবেন। তাই এখানে আপনি আহামরিভাবে যে হান্ড্রেড এরকম করতে পারবেন না, তবে শুরুর দিকে আপনি যখন দশটা করবেন দশটা আবারও, আর দশটা দিয়ে এক ডলার, পরে আবার যখন আবার হবে তখন আবারও এরকমভাবে ভাঙ্গে ভাঙ্গে আপনাকে করতে হবে। একবারে মূলত আপনার একশোটা হইলেও দশ ডলার আপনি উইথড্র করতে পারবেন না, এক ডলার এক ডলার বা তিন ডলার করে আপনি উইথড্রটা করতে পারবেন। দেন আরও একটা এখানে রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে আমি বইলেই দিলাম আপনার ফ্রেন্ডদের অথবা আপনার মাল্টিপল একটা অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনি নিজের রেফার লিঙ্কটা ইউজ করবেন। দেন আপনার রেফার কিন্তু একটা পার্সন হয়ে যাবে। দেন আপনার যখন দশটা অ্যাডস হয়ে যাবে এক ডলার পরিসরে, তখন আপনি উইথড্র করতে পারবেন। এখানে মেথড যে অপশন আছে, মেথড অপশনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডস টোকেন ট্রান্সফার সুন, মানে যে অ্যাডসের যে টোকেনটা আছে ওইটাও খুব শীঘ্রই আর কি অন হবে, যেটা টোকেনটা আপনি ট্রান্সফার করতে পারবেন। এখানে ওইটা এখন এনেবল হয় নাই। আমরা জাস্ট একটা জিনিসই করতে পারবো, সেইটা যত পরিসরে আছে আমাদের এক ডলার, ওই এক ডলার পরিসরে বাইন্যান্সের ভিতরে বাইন্যান্স পে চলে যাবে। এখানে যে নিচের অপশন ওখানে ক্লিক করবেন, দেন এখানে বাইন্যান্সের ইউআইডি দিবেন, দেন এখানে অ্যামাউন্টটা দশটা অ্যাডস ক্লিক করবেন, দেন এখানে পে আউটে ক্লিক করলে এখানে পেন্ডিংয়ে চলে যাবে। নিচে পেন্ডিং, আমার যেহেতু এটা সেকেন্ড অ্যাকাউন্ট তাই এখানে পেন্ডিং দেখাই যাচ্ছে না, আমি যেহেতু অলরেডি করছিলাম তো ওইটার ক্ষেত্রে আমার হয়েও গেছে, একটা রেফারও করছিলাম, আপনি অবশ্যই করবেন। অ্যান্ড দশ অ্যাডস হওয়ার পরে এক ডলার আপনার এখানে বাইন্যান্সের ইউআইডিটা দিবেন, দেন এখানে অ্যামাউন্টটা দিবেন, পে আউটে দিবেন, পেন্ডিংয়ে চলে যাবে। চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বাইন্যান্সে আপনি পেয়ে যাবেন স্পট অ্যাকাউন্টে। সো আশা করি বুঝতে পারছেন, প্রসেসটা বলে দিলাম বিস্তারিতভাবে। এভাবে মূলত এখান থেকে ইনকামটা করতে পারবেন। এটা মূলত একটা অ্যাডভার্টাইজমেন্ট একটা প্ল্যাটফর্ম, এখানে যে সকল টাস্ক আসে ওগুলো টাস্ক বিভিন্ন কোম্পানি থেকে আসে, অথবা আপনি নিজেও প্রমোশন করাইতে পারবেন। প্রমোশন করায় মূলত তাদের কাছে টাকাটা দেয়, ওইটার কিছু লগাংশ বা কিছু ভাগ আমাদেরকে অ্যাজ এ অ্যাডস রূপে দেয়, যেটা থেকে আমরা উইথড্র করতে পারবো এক ডলার মিনিমাম উইথড্র, ওইটা বইলাই দিলাম। তো এইভাবে মূলত এটা ওয়ার্ক করে। তো দেখেন এটা কিন্তু বেশি দিন যে থাকবে সেরকমটা না, অ্যাডভার্টাইজমেন্ট একটা প্ল্যাটফর্ম কিছুদিন পরে বন্ধও করতে পারে, এটা বর্তমানে স্টেজের ভিতরে করতে পারে বা করতেছে, করতে পারে কি আমি নিজে আর কি করছি বা রিসিভও করছি, অনেকেও করতেছে, রিসিভও করতেছে। তো আপনি নিজে ট্রাই করে দেখতে পারেন নিজের ব্যক্তিগতভাবে, অবশ্যই আপনার রিসিভটাও করবেন। সো দেখা যাক, দেন পরে যদি পরবর্তীতে ব্যানও করে তখন অবশ্যই আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই যাবো বিস্তারিতভাবে যে এখন আর পেমেন্ট করতেছে না। তো এখন যেহেতু করতেছে, এখন এখন অবশ্যই আপনি ওয়ার্কও করতে পারবেন। ওয়ার্কে বলতে যখন আপনার কয়দিন, এখন বলতে পারেন যে কয়দিনে আমাদের দশ অ্যাডস হয়ে যাবে ওয়ান ইউএসডিটি, এটা মূলত আপনার বেশি দিন লাগবে না, ওয়ান উইকের মতন সর্বোচ্চ লাগতে পারে। কোনো আপনার রেফার তো এখানে কোনো কমিশন নাই, টোয়েন্টি পার্সেন্টেজ যদিও আছে, যদি করেন আপনার ক্ষেত্রে আর কি ইনক্রিজ, তবে একটা রেফার অবশ্যই করতে হবে। তো এই হলো মূলত ভিডিওটা। কোনো ডাউট থাকলে, কোনো কোয়েশ্চেন থাকলে comment বক্সে জানান। গভীর যদি কোনো ডাউট থাকে তাহলে টেলিগ্রামে গিয়ে কমেন্টে জানান, দেন আমি ওইটা আর কি সলিউশন করার ট্রাইও করবো। সো এই ছিল ভিডিওটা, ততক্ষণের জন্য ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।